আজকে লাল মরিচ আর শুটকি মাছ, কি কি শুটকি মাছ নিয়ে আসলাম তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ওনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা আজকের ভিডিওটা হলো লাল মরিচ আর শুটকি, তার একটা ভিডিও করে নিলাম। তাই রোজ রোজ তো বাজার করি, বাজারের ভিডিও দেই, তাই একসাথে সব কিছু মিলে যে আজকে কী কী নিয়ে আসলাম একটু ভিডিও দিলাম। আর এই তো ইলিশা মাছ নিয়ে আসলাম। ইলিশা মাছগুলো চারটা ইলিশা মাছ একদম টাটকা, অনেক ভালো, খেতেও অনেক মজা। আমি খেয়ে টেয়ে বয়েস দিচ্ছি, রান্না করে খেয়ে তারপরে বয়েস দিচ্ছি। আর এই তো কিছু সবজি বলতে পেঁয়াজ নিয়ে আসলাম, পেঁয়াজ, তারপরে সবজি টবজি অনেক কিছুই নিয়ে আসলাম। আজকের পেঁয়াজগুলো আমার ভালো পড়ে নাই, আমার দেখে আসলে মনটা খারাপ করছে। আবার ভাবলাম যে পেঁয়াজের দাম কম, আর মন খারাপ করে কী লাভ হবে। কিছু আলু নিয়ে আসলাম। আর এই আলুগুলো তো এখন বেশি এনে রাখা যায় না, কারণ হচ্ছে এগুলা তো কাঁচা আলু বলতে এই নতুন আলুটা যেমন দেখা গেছে বেশি ঘরে আনলে রাখলে মানে শুকিয়ে যায় কেমন জানি। আর তারপরে একটু কিছু সবজি শাক সবজি নিয়ে আসলাম। কিছু শাক সবজি নিয়ে আসলাম বলতে কারণ আমি বলছি অন্য অন্য ভিডিওতে বলছি যে আমি একটু কাঁচা বাজারটা অল্প অল্প করে করি, কারণ হচ্ছে আমার বাসার পাশেই বাজার, আর সেখান থেকে আমি টাটকা টাটকা সবজি পাই। তাই সেক্ষেত্রে দেখা গেছে বেশি সবজি এনে বাসায় রেখে দিন, বাসি হবে, তাই খেতে তো এমনি মজা লাগে না। আর ইদানিং তো গ্যাসের যে সমস্যা হয়েছে, আর আমি অনেক কষ্ট পাইছি গ্যাসে ইদানিং, কারণ হচ্ছে আমার ইলেকট্রিক চুলাটা নষ্ট হয়ে গেছে। তাই আজকে আনছি আমার চুলা। আর এই তো দেখেন কিছু শাক নিয়ে আসলাম, শাকগুলা একদম ফ্রেশ টাটকা শাক আনলাম। আর হেঁচির শাক আমার ভীষণ পছন্দ, আমি কিন্তু গ্রামে গেলেও আমি হেঁচির শাক কিনে এনে খাই, আমার কাছে বেশ ভালোই লাগে হেঁচির শাক। আর ঢাকায় আমি যখনই আমার চোখে মানে নজরে পড়ে হেঁচির শাক আমি নিয়ে আসি। আর এই তো কটা শসা নিয়ে আসছি, শসা আছে কিছু বাসায়, আর তারপরে ভাবলাম যে অল্প কিছু নিয়ে যাই।
দুটা বেগুন নিয়ে আসলাম। আর মূলা, আর মূলার কিন্তু স্বাদ এই যে চলে যাচ্ছে, কারণ হচ্ছে যখন গরম আসবে তখন মূলার কিন্তু স্বাদ লাগে না, মূলা ভীষণ মূলা বেশ ভালো লাগে না, খেতেও মজা লাগে না। জানি না কার কার কাছে কেমন লাগে, কিন্তু ঠান্ডার সময় সে মূলা খেতে বেশ ভালো লাগে। আর এই তো আমার সবজি তো দেখছেনই কী কী সবজি নিয়ে আসলাম। আর এই যে শুটকি মাছ, শুটকি মাছের কথা তো বলেছি শুরু থেকেই যে কি কি শুটকি মাছ আনছি তা একটু আপনাদের সাথে শেয়ার করব। এটা একটু ঢাল আনছি। আর এ হলো লাল মরিচ, কিশমিশ, শুটকি, চিংড়ি শুটকি, তারপরে হলো ওই যে বাসমতি শুটকি, ওই যে বাসমতি শুটকি বলে, তাই বাসমতি শুটকি। তাই আর এই যে চিংড়ি শুটকিটা একদম ফ্রেশ, কোনো বালু নাই কিছু নাই, তাই বেশ চিংড়ি শুটকি ভর্তা করলে সেই মজা। কাঁচা পেঁয়াজ দিয়ে যদি চিংড়ি শুটকি ভর্তা বানায় তাহলে কলম ভীষণ ভালো লাগে। আর এই যে দেখেন কিশমিশ, কিশমিশটা খালি খাওয়া যায় বা খালি খাই। আর পোলাওর সাথে আমি আবার কিশমিশ না হলে আমার পোলাও মজা হয় না, রোস্টের সাথে কিশমিশ না হলে আমার রোস্ট মজা হয় না। তো সেজন্য আমার বাসায় কিশমিশটা থাকেই কম বেশি। তা আশা করি আমার এই ভিডিওটা এ অবধি যারা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কিন্তু আমি বলতে হরান নই, কিন্তু আপনারা শেয়ার দিয়ে হরান হইতেছেন না কেন জানি না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।